হাসান আল বসরি ও খলিফা উমর ইবনে আব্দুল আজিজ আপনার জন্য একটি অত্যন্ত হৃদয়স্পর্শী ইসলামিক ঘটনা তুলে ধরছি, যা খলিফা উমর ইবনে আব্দুল আজিজ এবং বিখ্যাত তাবেঈ হাসান আল বসরির মধ্যে সংঘটিত হয়েছিল। উমর ইবনে আব্দুল আজিজ ছিলেন উমাইয়া খিলাফতের অষ্টম খলিফা, যিনি ইসলামের ইতিহাসে পঞ্চম খোলাফায়ে রাশিদিন হিসেবে পরিচিত। তিনি তার ন্যায়পরায়ণতা, সরলতা এবং সাধারণ মুসলিমদের প্রতি মমত্ববোধের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। একদিন হাসান আল বসরির, যিনি সেই যুগের অন্যতম শ্রেষ্ঠ আলেম ছিলেন, খলিফা উমরকে একটি পত্র লিখলেন। সেই চিঠিতে তিনি খলিফাকে একজন শাসক হিসেবে তার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে উপদেশ দিলেন। চিঠিতে হাসান আল বসরি লিখেছিলেন, হে আমিনুল মুমিনিন, জেনে রাখুন যে আল্লাহ তাআলা দুনিয়াকে পরকালের খামার বানিয়েছেন। এখানে যা রোপণ করবেন সেখানে তার ফসল কাটবেন। আপনি এমন একটি পদে আসীন যেখানে আপনার পূর্বসূরীরা মারা গেলে আপনিও চলে যাবেন। তাই সতর্কতা হন যেন আপনার হিসাবের দিন আপনি লজ্জিত না হন। এই চিঠি পড়ার পর খলিফা উমর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি তার সভাসদদের বলেন, হাসান আল বসরি আমাকে সত্যিকারের উপদেশ দিয়েছেন। কেউ কি আমাকে এমন বন্ধু দিতে পারে যিনি আমার ভুল দেখলে আমাকে সংশোধন করবেন? এরপর থেকে উমর ইবনে আব্দুল আজিজ তার শাসনকালে আরও বেশি বিনয়ী ও সাধারণ জীবনযাপন শুরু করলেন। তিনি বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের জন্য অতিরিক্ত কোনো সুবিধা নিতেন না। এমনকি খলিফা হওয়ার পরেও তিনি একদিন সাধারণ বাড়িতে বসবাস করতেন। তার আমলে গরিব জনগণের কল্যাণে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছিল। এবার তার স্ত্রী ফাতেমা তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনার এত সম্পদ ও ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি এত সাধারণভাবে জীবনযাপন করেন কেন? উমর ইবনে আব্দুল আজিজ উত্তরে বলছিলেন, প্রিয়তমা, আমি যদি আজ রাতে মারা যাই তাহলে আমি কি ধন সম্পদ নিয়ে যেতে পারবো? আল্লাহর কাছে আমাকে হিসাব দিতে হবে প্রতিটি দিরহামের জন্য যা আমি ব্যয় করেছি। তাই আমি কেন নিজেকে এমন ঝুঁকির মধ্যে ফেলব? তার ন্যায় বিচার ও সততার কারণে তার শাসনামলে অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি মাত্র 2 বছর 6 মাস শাসন করেছিলেন। কিন্তু মাত্র 2 বছর 6 মাস শাসন করেছিলেন। কিন্তু সে অল্প সময়েই তিনি মুসলিম উম্মাহর জীবনে অসাধারণ পরিবর্তন এনেছিলেন।
এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে একজন প্রকৃত নেতা কীভাবে সত্য কথা শুনতে প্রস্তুত থাকেন এবং নিজের ভুল স্বীকার করে সংশোধন করেন। এছাড়াও এটি দেখায় যে প্রতি ঐশ্বর্য ও ক্ষমতা প্রলোভন থেকে নিজেকে মুক্ত রাখা কতটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সবাইকে একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে। নেতৃত্ব মানে শুধু শাসন নয়, বরং নিজের আত্মাকে জবাবদিহিতার জন্য প্রস্তুত রাখা। ক্ষমতার চেয়েও বড় হলো আল্লাহর ভয়, আর জীবন হলো খুব ছোট, যে কোনো মুহূর্তে হিসাবের দিন এসে যেতে পারে। তাই আজ থেকে আমাদের উচিত নিজেদের আমল শুদ্ধ করা, সত্যকে গ্রহণ করা, দয়া ও ন্যায়ের পথে চলা।